আমাদের রুগীদেরকে সুস্থ করে তোলেন। আজকে সেই ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং সেই খুনের পর সেই খুনকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার যেভাবে চেষ্টা করছে, তার পরিবারকে টাকা দেওয়ার লোভ দেখাচ্ছে, এই সমগ্র ঘটনাটা আপনারা জানেন। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা দেশ এবং গোটা বিশ্বের, মানে আমাদের দেশের বাইরেও বিভিন্ন দেশে যখন প্রতিবাদে মানুষ সামিল হয়েছে, গোটা বাংলার মা বোনেরা যখন রাস্তায় নেমেছে, যারা কোনোদিন কখনো রাস্তায় নামেনি, তারা এই জাস্টিসের দাবিতে যখন রাস্তায় নেমেছিল 14ই আগস্ট মধ্যরাতে, যে আমার মা বোনেদের অধিকার প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে, সেদিনও আপনারা দেখলেন যে রাজ্যের সরকার, যে শাসক দল আছে, তারা কিভাবে পরিকল্পিতভাবে হামলা করলো, আক্রমণ করলো এবং যে ডাক্তাররা তাদের অবস্থান মঞ্চ সেটা ভাঙা হলো, এমনকি প্রমাণ লোপাট করবার জন্য যে সেমিনার রুম এবং যেখানে ঘটনা ঘটেছে তার পাশে যে বাথরুম, সেগুলোকে কিভাবে নস্যাৎ করবার চেষ্টা করলো, এই সমগ্র কিছুর বিরুদ্ধেই গোটা রাজ্য জুড়ে মানুষ যেমন সামিল হয়েছে এবং ওই 14 তারিখ আমাদের এই হলদিয়ার অভ্যন্তরের মধ্যে ওদিকে টাউনশিপ, এখানে মঞ্জুশ্রী, তারপরে আপনারা জানেন সুতাহাটা, তারপরে চৈতন্যপুর এবং ক্ষুদিরামনগর এবং হচ্ছে আমাদের মিত্রবাবুর যে মোরাম রাস্তায় নার্সিংহোম, সর্বত্র মা বোনেরা 10টা থেকে 12টা পর্যন্ত রাতের অধিকার, তাদের স্বাধীনতা, তাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করবার লক্ষ্যে মায়েরা সেদিন রাস্তায় ছিল। আমাদের একটাই দাবি যে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দোষী কেবলমাত্র একটা সিভিককে কেবলমাত্র বলির পাঁঠা করে বাকি যে বড় বড় মাথাগুলি পেছনে আছে এবং সর্বোপরি ওই মেডিকেল কলেজে যে র্যাকেট চলছে, বিভিন্ন রকম ভয়েস কল আপনাদের কাছে এসছে, দেখবেন যে কাউকে এন্ট্রান্স পাইয়ে দেওয়ার লক্ষ্যে, কাউকে পরীক্ষার নাম্বার বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে, কাউকে এন্ট্রান্স দেওয়া না দিয়ে এরকম বিভিন্নভাবে টাকার বিনিময়ে সেখানে যে কাজকর্ম এবং মেডিসিন নেওয়ার ক্ষেত্রে যে বিভিন্ন রকমের ঘোটালা মানুষের সামনে এসেছে, এই সবটাকে চাপা দেওয়ার জন্য রাজ্যের সরকার এইভাবে উঠে পড়ে লেগেছে। আমাদের পরিষ্কার কথা যে এই কেবলমাত্র এই একটা সিভিক নয়, এর পেছনে যে বড় চক্র আছে, র্যাকেট আছে, সেটাকে চিহ্নিত করতে হবে, দোষীদেরকে শাস্তি দিতে হবে এবং যাতে আগামী দিনে আমার মা বোনেদের নিরাপত্তা সুনিশ্চিত হয় সেই ব্যবস্থা করতে হবে। আমরা ইতিমধ্যেই থানাগুলোতে ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশন দিয়েছি এই কারণে, আমাদের হলদিয়াতে যেমন একদিকে বিসি রায় হসপিটাল আছে, এখানে স্টেট জেনারেল হসপিটাল রয়েছে, অনেকগুলো নার্সিংহোম রয়েছে, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। ওখানে প্রত্যেকটা পরিবারের বিভিন্ন জায়গার মা বোনেরা কাজ করেন এবং ওখানে আমার মা বোনেরা চিকিৎসার জন্য যান, তাদেরও যাতে নিরাপত্তা সুনিশ্চিত হয়, আমরা সেই দাবিটাও প্রশাসনের স্তরে জানিয়েছি। তাই শুধু এই আজকের এই মোমবাতি জ্বালানোর মধ্যে দিয়ে নয়, আমাদের মনের আগুন জ্বালানোর মধ্যে দিয়ে আগামী দিনে দোষীরা যতদিন না শাস্তি পায়, আমাদের এই আন্দোলন, আমাদের এই সংগ্রাম জারি থাকবে। কোনো ঝান্ডা নয়, কোনো বর্ণ নয়, কোনো রং নয়, সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, যাতে আগামী প্রজন্ম আমার বাড়ির, আপনার বাড়ির ছেলে মেয়েরা যারা বড় হচ্ছে, তারা আমাদেরকে দেখে আপাতত যে আমাদের অভিভাবক, আমাদের বাবা মা আমাদের নিরাপত্তার জন্য এই বাংলাকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে, এইটুকু দায়ভার আপনারা সবাই গ্রহণ করবেন। আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে রাস্তাতে থাকবো। এইটুকু কথা বলে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।